আপনার নাম কি?
লাবণী।
লাবণী না?
হ্যাঁ।
আপনার হাজবেন্ডের নাম কি?
রবিউল।
রবিউল। আর আপনাদের বাসা কোথায়? বাবার বাড়ি
শেওড়াতলা। ভুয়াপুর।
ভুয়াপুর।
হ্যাঁ।
ওই শুনছি যে মানে কি নাম আপনার একটা নাম ওদিকে, ওই যে মসজিদুল্লাহ ওদিকে নামটা জানি কি, গোপালপুর।
হ্যাঁ, গোপালপুর।
আপনার বাসা কি গোপালপুরে?
হ্যাঁ হ্যাঁ, গোপালপুর দিয়ে যান লাগে।
ভুয়াপুর দিয়ে যাইতে হয় না?
হ্যাঁ, গোপালপুর দিয়ে যান যায়।
ও আচ্ছা, তাহলে এখন বাচ্চাটা কি আপনি দেখতেছেন না? আপনার বাচ্চা কবে আসছেন?
হ্যাঁ, আমার কাছে, হ্যাঁ আমার কাছে আছে। আসছি কালকে।
মানে থানা থেকে, থানায় কি থাকতে হয়েছিল?
পরশু দিন। হ্যাঁ।
থানায় কদিন থাকছেন?
থানায় তো থাক একদিন আসছিলাম। হ্যাঁ।
একদিন থাকতে হয়েছে। ও, এখন আপনার ওই বাচ্চা নিয়ে তাহলে এখন আছেন না? তাহলে এখন আপনার সব কিছু সমস্যার সমাধান হয়ে গেছে না?
হ্যাঁ, বাচ্চা নিয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ।
ও, একটু এদিকে এসে বলুন, একটু এদিকে এসে বলুন। এখন এই যে আপনার এখানে ওই শ্বশুর বাড়িতে মানে কে কে আছে?
শ্বশুর, তারপরে যাও বাসুর, আমার হাজবেন্ড, নুনাস, এটি আছে সবাই ফ্যামিলি।
ও মানে তারা আছে না? এখন তো এই যে এই পরিবারটা পরিবারটা তো অনেক গরিব, ঠিক আছে না?
হুম। হ্যাঁ।
পরিবারটা আসলে দেখার মতো কেউ নাই, খুবই মানে খারাপ অবস্থা।
না। হুম।
এখন খারাপ এই যে আপনার শ্বশুর তো এখনো মানে যে বিছানায় কাতরাইতেছে, তো এরকম অবস্থায় যে যে আপনি ঘটনাটা ঘটাইছেন এটা কি ভালো হয়েছে?
অসুস্থ। হ্যাঁ। না।
ঠিক আছে, এটা তো অবশ্যই খারাপ হয়েছে। হ্যাঁ, কারণ হচ্ছে এই যে এখানে আমরা দেখতে পাইতেছি যে উনি মৃত্যুসজ্জায়, ঠিক আছে?
হুম। হুম।
তো এই অবস্থায় আপনি আবার পারিবারিক জটিলতা সৃষ্টি করছেন, তো এটা আপনার বাবা মা আপনাকে কিছু বলে নাই?
হুম। বলছে,
কি বলছে?
তারা বলছে যে এই কাজ করছো, তোরা আর কোনোদিন বাড়িতে নিমু না, খোঁজ খবর নিব না, তারা সাইডে দিলাম, এনে পড়ে দিয়ে খা।
তারা মানে এক এক কথা বলে দিছে না?
হ্যাঁ।
তো এই ধরনের কাজ মানে আপনি কিভাবে এটা সিদ্ধান্ত কিভাবে নিয়েছিলেন বলেন তো?
যে মা বুঝি না, মানুষের পাল্লায় পড়ে কাজটা করছিলাম।
মানুষের পাল্লায় বলতে কি এটা বাপের বাড়ির মানুষ নাকি শ্বশুর বাড়ির মানুষের পাল্লায় পড়ে?
না, শ্বশুর বাড়ি না, বাইরের লোক এটা।
বাইরের লোক, বাইরের লোকের সাথে আপনি পরিচিত কিভাবে হইলেন?
হ্যাঁ। অনেকদিন বাবুর থেকে কাটাল আসলাম অটোওয়ালার সাথে, পরে তখন নাম্বারটা নিয়েছিলাম।
ও বলেন আবার।
আমার মতো মেয়ে জানি এই সম্বন্ধে কাজ জানি কোনোদিনও করে না।
তাহলে মানে আপনি দেশের মানুষের কাছে ক্ষমা চাচ্ছেন না?
হ্যাঁ, সবার সাথে ক্ষমা চাচ্ছি, সবার সাথে ক্ষমা চাচ্ছি, যার এই কাজ কোনোদিনও করবো না।
এখন আপনাদের এই পরিবারে আপনার হাজবেন্ড কি করে? মানে আপনার স্বামী কি করে?
অটো গাড়ি চালায়, অটো।
অটো গাড়ি চালায় না?
হ্যাঁ।
তো অটো গাড়ি চালাইলেও আসলে সুখটা তো টাকাতে না, সুখটা হচ্ছে মনের ভিতরে, ঠিক আছে?
হুম।
অনেকেই কি করতেছে মানে অটো চালায় সংসার চালাচ্ছে না, হয়তো তার সাময়িক কিছু মানে হয়তো মোবাইল পাইতেছে না, হয়তো নুপুর পাইতেছে না, কিন্তু কি সংসার ঠিকই সুন্দর মতো চলতেছে, হ্যাঁ?
হুম। হুম।
তো এই যে সিদ্ধান্তটা, এটা কি হয় নাই, একদমই ঠিক হয় নাই। এখন আপনি আজকে নূপুর কি করছেন, এখন আপনার বাচ্চাটা যখন বড় হয়ে শুনবে যে আপনি এই ধরনের একটা কাজ করছিলেন, বাচ্চাটা আপনার বাচ্চাটা বিক্রি করে দিয়েছিলেন, তখন আপনার বাচ্চাটা আপনার জন্য ঘৃণা করবে না আপনাকে?
হুম।
ঠিক আছে? এখন তাহলে মানে এই আপনার ওই আপনার বাবার বাড়ি থেকেও মনে হয় অনেক কথাবার্তা বলছে আপনাকে, না?
হ্যাঁ।
কি কথাবার্তা বলছে?
বলছে যে মেয়ের মেয়ের দরকার নাই কে, এরকম কাজ তুই কে লিগে করলি?
এখন ওই যে মনির করে ছেলেটা, ওই ছেলে কি এখন পলাতক আছে না?
না, হ্যাঁ নিয়ে আসছিল মনি নামে যে, হ্যাঁ থানায় বাড়ির থেকে থানায় ধরে নিয়ে আসছিল।
কি থানাতে নিয়ে আসছিল? আচ্ছা আচ্ছা, পরে ওকে ছাইড়ে দিছে?
পরে সব কিছু সমাধান করে পরে ওকে ছেড়ে দিছে।
ওকে ছাইড়ে দিছে, হুম, আচ্ছা।